বিয়ের দাবিতে ৩৫ বছরের নারীর বাড়িতে ৭৫ বছরের বৃদ্ধের অনশন। Pirojpur এর মঠবাড়িয়ায় বিয়ের দাবিতে ৩৫ বছরের এক নারীর বাড়িতে অনশন করেছেন আবুল কাশেম মুন্সি নামে এক বৃদ্ধ। তবে বিষয়টি টের পেয়ে ওই নারী আত্মগোপনে চলে যান। শনিবার ১৬ আগস্ট উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামে এ ঘটনা ঘটে।
আইসি এই মাহিনের সম্বন্ধ ও আমার মঠ বাড়ি অনেক 2 মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দিছি।
জানা গেছে, আবুল কাশেম মুন্সি উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামের মৃত আজাহার আলী মুন্সির ছেলে। স্ত্রী মারা যাওয়ার পর তিনি পুনরায় বিয়ের সিদ্ধান্ত নেন। প্রায় ২ মাস আগে ওই নারীর সঙ্গে পরিচয় হলে বিয়ের প্রস্তাবে তিনি রাজি হন বলে দাবি বৃদ্ধের। বৃদ্ধ আবুল কাশেম মুন্সি বলেন, বিয়ের কথা বলে ওই নারী আমার কাছ থেকে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা নিয়েছে, কিন্তু কিছুদিন ধরে হঠাৎ যোগাযোগ বন্ধ করে দেয়, এমনকি আমাকে ভুল ঠিকানাও দেয়। অনেক খোঁজাখুঁজির পর তার আসল বাড়ি খুঁজে পেয়েছি। হয় আমার টাকা ফেরত দেবে, নয়তো আমাকে বিয়ে করবে। এই দাবিতেই আমি অনশনে বসেছি। এলাকাবাসী জানায়, ওই নারী আগেও একাধিক পুরুষকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করেছেন।
এই ফ্যামিলি কোনো ভালো না, আর গোড়াগারও ভালো না। এই ওই টাকা কিনে নগদ ছাড়াই খাই দেবে, নাহলে বিয়ে হইবে।
তিনি যেন আর কাউকে প্রতারিত করতে না পারেন সেজন্য তার শাস্তি হওয়া দরকার। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, ঢাকা।